হ্যালো বন্ধুরা, cooking studio by me and my sister চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। কুকিং স্টুডিও আজকে আমরা নিয়ে এসেছি আম আর দুধ দিয়ে তৈরি একটা দারুণ স্বাদের পুডিংয়ের রেসিপি। আর এই পুডিংয়ের রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমার লাগবে আম। আমি এখানে দুটো পাকা আমের আগে থেকে পিউরি তৈরি করে রেখেছিলাম। এখন এই আমের পিউরিটাকে একটা কড়াইয়ের মধ্যে ঢেলে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। আমি চা চামচে তিন চামচ চিনি দিয়ে দিলাম। আর এখানে একটা বাটির মধ্যে হাফ কাপ জল নিয়ে রেখেছিলাম। এখন এই বাটিটার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ agar agar powder. Agar agar পাউডারটা নিয়ে জলের মধ্যে প্রথমে ভালো করে গুলিয়ে নিচ্ছি। এখন এই আগার আগার পাউডারটা আম আর যে চিনিটা রেখেছিলাম এটার মধ্যে ঢেলে দিলাম। প্রথমে ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। এখন এই আমটাকে জাল করে নেব। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এটাকে জাল করে নেব কিছুক্ষণ, অন্তত আট থেকে দশ মিনিট মতো এটাকে জাল করতে হবে। এখন আমটা জাল করে নেওয়া হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এখানে একটা আমি চৌকো বক্স নিয়েছিলাম, এর মধ্যে একটা বাটার পেপার পেতে রেখে দিয়েছি। এখন এই বক্সটার মধ্যে এই আমের মিশ্রণটা ঢেলে দিচ্ছি। এটাকে এখন ঠান্ডা করতে দেবো, এটা ঠান্ডা হলে জমে যাবে। এখন আমের পুডিংটা আমার তৈরি হয়ে গেছে। এবারে আমি দুধের মিশ্রণটা তৈরি করে নেব। তার জন্য এখানে কড়াইয়ের মধ্যে হাফ লিটার দুধ জাল করতে বসিয়ে দিয়েছি। আগে থেকে দুধটাকে জাল করে নিয়েছিলাম। আর এখানে চিনি দিয়ে দিলাম চা চামচে ছ চামচ। চিনিটা দিয়ে দুধটাকে আবার ফুটিয়ে দেব। দিয়ে দিচ্ছি এখানে ছোটো এলাচের গুঁড়ো, চিনির সঙ্গে গুঁড়ো করে দেওয়া ছিল ছোটো এলাচের দানা, সেই ছোটো এলাচের দানাটা দিয়ে দিলাম। আর এখানে হাফ কাপ জল নিয়েছি, জলের মধ্যে এবারে এক চামচ আগার আগার পাউডার দিয়ে গুলিয়ে নিচ্ছি। আগার আগার পাউডার গুলিয়ে রেখে দিলে এটা জমাট বেঁধে যায়, আবার সঙ্গে সঙ্গে অল্প একটু জল দিয়ে গুলিয়ে দিলে ফের পাতলা হয়ে যাবে। এই আগার আগার পাউডারটা আবার দুধের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে খানিকক্ষণ এটাকে জাল করে নেব। দুধটাকে এবার ফুটে উঠেছে, এটাকে একটু জাল করে একটু ঘন করে নেব। আর এই আগার আগার পাউডারটা সব সময় সব এই সাধারণত যে শপে আমরা বা যেগুলো মুদির দোকান বলি সেগুলোতে পাওয়া যায় না, এগুলোর অনলাইনে আগার আগার পাউডারটাকে আপনারা পেয়ে যাবেন। এই যে আমের যে পুডিংটা হয়ে গেছিলো, জমে গেছে, এটাকে আমি এখন তুলে নিচ্ছি। এটাকে ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। একটা ছুরির সাহায্যে প্রথমে লম্বা লম্বা করে পিস করে নিচ্ছি।
তারপরে এগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। এটা অন্য একটা বক্সের মধ্যে আমি ঢেলে নিচ্ছি আমের পুডিংগুলো। যে দুধটাকে জাল করে রেখেছিলাম সেই দুধটাকে একটা বক্সের মধ্যে প্রথমে আমি ঢেলে দিচ্ছি। এবারে ম্যাঙ্গো পুডিংগুলো বা আমের যে পুডিংগুলো সেই টুকরো করেছিলাম সেই পুডিংগুলোর টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। একটু মিশিয়ে দিচ্ছি, এটাকে মিশিয়ে দিয়ে এখন এটাকে রেখে দেবো, এরকমই জমে যাবে। এটা দুধের মিশ্রণটা জমে গেছে, এটাকে জমে গেলে রেখে দিতে হবে এটাকে ফ্রিজে, ঠান্ডা হয়ে যাবে। এখন এটাকে আমি উঠিয়ে নেবো। এদিকে সাইডে একটু ছুরি দিয়ে প্রথমে আলগা করে দিচ্ছি। আমি একটা প্লেট উপর করে দিয়ে একটু এরকমভাবে আস্তে করে ট্যাপ করলে এটা পুডিংটা উঠে আসবে। আমি আমের পুডিংটা তৈরি করেছিলাম, যেহেতু ওটা পাতলা হয়েছে পুডিংটা সেই জন্য বাটার পেপার দিয়েছিলাম যাতে করে সুবিধা হয় তুলতে। আর এই যে পুরো মিশ্রণটা এটা যেহেতু মোটা হয়েছে এই জন্য এর মধ্যে আমি বাটার পেপার দিইনি, এটা আপনার থেকে এমনি দিলেই হয়ে যাবে, কৌটোর মধ্যে উঠে যাবে। এখন এই পুডিংটা তৈরি হয়ে গেছে, এটাকে আমি কেটে নিচ্ছি। এরা পুডিংটা যখন তৈরি করবেন আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ মতো কেটে নেবেন। দেখতে কি সুন্দর হয়েছে আমে আর দুধের মিশ্রণে তৈরি এই পুডিংটা। দেখতে যেমন সুন্দর তেমন খেতেও কিন্তু দারুণ হয় এই পুডিংটা। আপনারা এরকমভাবে পুডিং তৈরি করে দিয়ে একবার দেখতে পারেন। আর আজকের এই পুডিংয়ের রেসিপিটা কেমন হলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন আমাদের চ্যানেলটিকে। আজকের মতো বিদায় নিচ্ছি, ফিরে আসছি নতুন কোনো।